সাফা কবির আপুকে নিজের হাতে আমি মেকওভার করেই দিলাম। অবাক হচ্ছেন তাই তো? আমার এই ব্রাইডকে একটু দেখেন লক্ষ্য করে, ওকে কিন্তু অনেকটাই সাফা কবির মতো লাগে দেখতে, আর সাজানোর পরে তো পুরো একটা পুতুলের মতো লাগছে। অ্যান্ড ওর আউটফিটটা খুবই সুন্দর ছিল, যেটা আমার খুবই পছন্দ একটা কালার, ইয়েলো কালার। এক্স্যাক্টলি এটা ইয়েলো না, বাসন্তী টাইপের কালার, সো খুবই সুন্দর। অ্যান্ড ওকে আজকে আমি চেয়েছিলাম যে একটু অরেঞ্জিশ টাইপের বা একটু কালারফুল, অ্যান্ড আমার খুব ইচ্ছা ছিল অরেঞ্জের সাথে ব্লু কালার আইলাইনার দেখতে খুবই সুন্দর লাগে, স্কাই ব্লু আইলাইনারটা। এটা আমি আজকে করেছি, একটু ডিফারেন্ট লুক করার ট্রাই করেছি, একটু কালারফুল। সো এটা কিন্তু ওকে অনেক বেশি সুন্দর লেগেছে। অ্যান্ড এরপর আমি আইলাইনারটা দিয়ে ভাবলাম যে এটা অনেক বেশি সিম্পল লাগবে, দেন আমি একটু শিমার ইউজ করলাম। তারপর এটার উপর আমি একটু গ্লিটার দিয়ে দিব। আমি এখানে 3-4টা কালার গ্লিটার মিক্স করে দেন দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। সো এখানে আমি গোল্ডেন, অরেঞ্জ, দেন হচ্ছে হোয়াইট, সো 3-4টা কালার এরকম মিক্স করে আমি দিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে, গর্জিয়াস লাগছে। অ্যান্ড তারপর হচ্ছে আমি ওকে ময়শ্চারাইজার দিচ্ছিলাম, মানে ফেসটাকে প্রিপেয়ার করার জন্য। অ্যান্ড ওর অনেক বেশি ডার্ক সার্কেল ছিল, যেটা ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না লাইটের কারণে, বাট অনেক বেশি ছিল। তো মেয়েটা অনেক বেশি টেনশনে ছিল যে তার অনেক বেশি ডার্ক সার্কেল, এটা কিভাবে হাইড করা যায়। দেন আমি বললাম কোনো টেনশন করো না, মেকআপ করে আমি তোমার ফুল ডার্ক সার্কেলগুলোকে একদম হাইড করে দিব। অ্যান্ড আজকে আমি ওকে দুই ব্র্যান্ডের দুইটা ফাউন্ডেশন মিক্স করে তারপর হচ্ছে অ্যাপ্লাই করছিলাম। অ্যান্ড এটা দেখতে অনেক বেশি ব্রাইট লাগছে, বাট এটা যখন আমি ব্লেন্ড করে ফেললাম ওর ফেসের সাথে কিন্তু একদম ম্যাচ হয়ে গিয়েছিল। অ্যান্ড যেহেতু একটা ব্রাইডাল লুক দিচ্ছি, সো এটা একদম ফুল কভারেজ হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর করে ওর ফেসে মেকআপটা বসে গিয়েছে। অ্যান্ড ওর যে ডার্ক সার্কেল আছে কেউ দেখলে বলতেই পারবে না। অ্যান্ড মেকআপটা অনেক বেশি লং লাস্টিংও ছিল, অনেকক্ষণ ছিল। সো আমরা যখন ভিডিও করি দেন হচ্ছে গিয়ে অনেক পিক টিক তুলি, সো অনেকক্ষণ পর্যন্ত লাইটের সামনে থাকতে হয়। সো মেকআপটা অনেকক্ষণ কিন্তু স্টে করে, একদমই হচ্ছে নষ্ট হয়ে যায় না। সেটা রিভিউটা ও নিজেই দিবে, সেই ভিডিওটা আমি অ্যাড করে দিব, আপনারা অবশ্যই দেখতে পারবেন। অ্যান্ড এরপর আমি ওর মেকআপটাকে সেট করে দিচ্ছিলাম এরকম পাউডার দিয়ে। অ্যান্ড ও দেখতে আসলে অনেক বেশি সুন্দর, ন্যাচারালি মেকআপ ছাড়াও, বাট মেকআপ করার পরে একটা মানুষকে আরও বেশি সুন্দর লাগে। সো ওকেও অনেক বেশি সুন্দর লাগছিল। আমাদের ক্লায়েন্টদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সেটা হচ্ছে যারা কিনা এই মেকআপগুলো দেখে আমাদের কাছে সাজতে আসেন বা আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনার মেকআপ নেওয়ার আগে আপনাদের ফেসটাকে সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে আসবেন। আপনাদের ফেসটা যদি ভালো থাকে, স্কিনটা যদি ভালো থাকে, সেই স্কিনে কিন্তু সুন্দরভাবে মেকআপ বসবে, দেখতে গ্লো লাগবে অ্যান্ড অনেক বেশি হেলদি লাগবে আপনার মেকআপটা। সো আপনার ফেস যদি, স্কিনটা যদি ভালো না থাকে, হেলদি না থাকে, আমরা যত সুন্দর করে মেকআপটা দিই না কেন, মেকআপটা কিন্তু ফুটে উঠবে না বা ভালো লাগবে না, দেখতে হেলদি লাগবে না। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সবসময় স্কিন কেয়ার করবেন, স্কিনটাকে ভালো রাখার ট্রাই করবেন, তবেই কিন্তু আপনাদের স্কিনটা ভিতর থেকে গ্লো করবে, হেলদি লাগবে অ্যান্ড মেকআপ করলেও সুন্দর লাগবে।
সো এরপরে হচ্ছে ওর হেয়ার স্টাইলে চলে যাচ্ছিলাম অ্যান্ড আমি হালকা একটু জিগজ্যাগ করে নিচ্ছিলাম। সো ওর হেয়ারটা আজকে আমি একদম সিম্পলই রাখবো। সো ফার্স্টে চাচ্ছিলাম যে পিছনের চুলটাকে ছাড়া রাখবো, তারপর ভাবলাম না, যেহেতু গরম তো একটু খোপা করে দিলাম অ্যান্ড সামনে হালকা করে একটু কার্ল করেছি। সো এটাকে ভালো করে করা হয় নাই। তারপরে আবার আমরা মানে গরম যেহেতু, সো স্প্রে করা হয়নি, তো থাকছিল না। যাই হোক, তারপরে এই তোর ফাইনাল লুক। সো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন ওর মেকআপটা কেমন হয়েছে। অ্যান্ড আপনারা সাজতে চাইলে অবশ্যই আমাদের পেজ ইনবক্স করবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।